নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো সাবু মাখা। সামনেই শিবরাত্রি, শিবরাত্রি ছাড়াও যে কোনো ব্রততে আমরা কিন্তু এই সাবু মাখা খেয়ে থাকি। খুব সহজভাবে দু থেকে তিনটে উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি টেস্টি টেস্টি সাবু মাখা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে আমি সাবু নিয়ে নিচ্ছি, ওই বাটি মেপে আমি সাবু নিলাম। এরপরে সাবুর মধ্যে জল দিয়ে সাবুটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই সাবুটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমি হাত দিয়ে। এরপর জলটা ফেলে দিয়ে আমি যতটা সাবু নিয়েছি ঠিক ততটাই জল দিলাম সাবুটাকে ভেজার জন্য। এই সাবুটা আমি ঘন্টাখানেক মতো ভিজিয়ে রেখে দেব। ঘন্টাখানেক পর দেখাচ্ছি সাবুটা কতটা নরম হয়েছে। সাবুটা মোটামুটি নরম হয়ে গেছে। এরপর আমি সাবুটাকে মেখে নেব। সাবুটা মেখে নেওয়ার জন্য আমি নিয়েছি এখানে মিষ্টি দই। এটা মিষ্টি দই নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 1 স্পুন থেকে 2 স্পুন মতো গুঁড়ো দুধ, 3টে মাখা সন্দেশ নিয়েছি, নরম পাকের সন্দেশ, একটু চিনি নিয়েছি, সাথে নিয়েছি একটা কলা, আর সাথে নিয়ে নিয়েছি একটু কাজু কিশমিশ। এবারে আমি প্রথমে একটা বড় বাটির মধ্যে কলাটা হাত দিয়ে মেখে নেব। কলাটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর কলাটা মাখা হয়ে গেলে এই সাবুটা আমি দিয়ে দেব। পুরো সাবুটা জল শুদ্ধই আমি দিয়ে দিয়েছি, ওখানে অল্পই জল ছিল। এরপর আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে আখের গুড় বা বাতাসা দিয়েও করতে পারেন, এবং মিষ্টিটা যদিও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। একটু মেখে নেওয়ার পর আমি একটু দিয়ে দিলাম মিষ্টি দই। আপনারা গুঁড়ো দুধের বদলে লিকুইড দুধও দিতে পারেন। এবার দই দিয়ে ভালো মতো করে আমি এটা মেখে নিলাম। নিয়ে আর এক পিস সন্দেশ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে সন্দেশ দিতেও পারেন। বেশি সন্দেশ দিলে বেশি মিষ্টি হয়ে যাবে। এখানে চিনিও পড়েছে, আবার মিষ্টি দই পড়েছে। এরপর আমি অল্প একটু কিশমিশ কাজু দিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে কাজু কিশমিশ একটু আমসত্ত্ব দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এবং যে কোনো উপোসের দিন উপবাস করার পর আমরা কিন্তু এই সাবু মাখাটা খেতেই পারি। এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো।